এই সাহায্য আমরা পাঁচই আগস্টে দেখেছি। পাঁচই আগস্টের ইতিহাস যেটা আমরা ঢাকায় ছিলাম, তারপরে অনেক কিছু দেখি নাই। ফুটওভার আছে না, দেখবেন রাস্তার উপর দিয়ে মানুষ হেঁটে হেঁটে যায়, ওইগুলার মধ্যে মানুষকে হত্যা করে মেরে ঝুলাই রাখছে, রশি দিয়া দড়ি দিয়া বাইন্দা ঝুলাই রাখছে। পুলিশের বেনের মধ্যে মানুষকে রেখে আগুন জ্বলাই দিচ্ছে, তাদেরকে মুসলিমদেরকে জানাজাও করা হয়নি। চিন্তা করছেন একবার কাহিনী, যে তাদেরকে বেনের মধ্যে তুলে জানাজা ছাড়া আগুন দিয়ে জ্বলাই দিচ্ছে। আমরা জানি না কোন মায়ের বুক খালি হয়ে গেছে ওই সময়, কোন বোনের ভাই চলে গেছে, কত নজিরবিহীন ইতিহাস আমরা দেখেছি। তো ওই জায়গার মধ্যে হাজারের উপরে মানুষ এই আন্দোলনের মধ্যে মারা গিয়েছে। ফ্যাসিস্ট সরকার যেদিন পতন হয়েছিল পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের দিন সেনাবাহিনী ওই দিনকেও গুলি করেছিল, অনেক গুলি করেছিল সকালবেলা ধানমন্ডির এদিকে যখন বলতেছিল, ওরা স্লোগান দিতেছিল আন্দোলনকারীরা যে আমরা এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, এই কথা বলার সময় সেনাবাহিনী মানুষদেরকে গুলি করছে। এগুলা বাস্তব চিত্র। এইভাবে মানুষদেরকে হত্যা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে এটা বিজয় এসেছে। নিঃসন্দেহে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিজয়। কারণ আমরা এর আগে অনেক চেষ্টা প্রচেষ্টা করছি সরকারকে নামানোর জন্য, ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য, কিন্তু আল্লাহ যখন নামাইছে বিয়ের যুদ্ধের সাথে নামাইছে। আল্লাহ পাক বলছে না, ওতে ইজ্জু মান তাশা, যে আমি যাকে সম্মান দেই তার সম্মান কেউ নিচে নামাতে পারে না, আর আমি যাকে অসম্মান করি তাকে কেউ উপরে টানি না, উপরে তুলতে পারবে না। সম্মান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।